মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে অবস্থা দেখছো, বৃষ্টি কাদাতে কি অবস্থা, সরকারের রাস্তা ঠিক করে দিচ্ছে না। ওই যে মায়ের মন্দিরে, মায়ের মন্দিরে এখন আমরা একটু একটু করে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। এই বাবার মন্দিরে চলে এসেছি, আর এখানে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, লাইনই পুরো ঘুরে গেছে, যাতে রাস্তার দিকে যেন না যায় ভিড়টা।
শুভ একাদশীর প্রসাদ, সাবুর পায়েস আর সাবুর পকোড়া।
So hello guys, welcome back to my YouTube channel Khushi Official. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমরা প্রত্যেক বছরই করি। তো আমরা যাব হচ্ছে, মা আর আমি দুজনেই উপোস, আবার আজকে হচ্ছে একাদশী, তো আমরা মা আর আমি দুজনেই উপোস। তো আমরা যাবো হচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আমি রেডি হয়ে গেছি, মার ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাবার দর্শনে, মানে বাবার কাছে চলে যাবো। এখান থেকে টোটো করে যেতে হবে, ওখানে বাবার মাথায় জল ঢেলে তারপর বাড়ি আসবো। তো চলো আর এই ব্লগে কী করি না করি তোমরা দেখতে পাবে। আর এই যে হাতে চুড়ি পরে নিয়েছি, ইচ্ছা ছিল না বাট পরলাম, মা বললো যে পরতে হয়, তো পরে নিলাম। এটা ফার্স্ট টাইম পরেছি। তো চল তোমরা দেখতে থাকো। আর এই বাচ্চাগুলো আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আমি ইন্ট্রো দিচ্ছি আর এরা আমাকে দেখছে। তো চলো কটা শর্টস করবো, তারপরে গিয়ে আমাদের ওইদিকে রেডি হয়ে গেছে পুজোর জিনিসপত্র, আর বাদ বাকি যা আছে মা গুছিয়ে নেবে। তো আমি এখন কটা রিলস বানাবো, তো চলো দেখতে থাকো। সো মা গেছে হচ্ছে স্নান করতে, তো আমরা কিছুক্ষণ পর বেরিয়ে যাব। আর এই যে আমি আজকে এটা পরেছি, এটা আগে পরেছি বাট এটা আজকে পরলাম because এটা একটা ব্লু ব্লু একটু আছে, আর মাও ব্লু পরবে, তো আমাদের জন্য একটু মিলঝুল করে ব্লু পরবো। পরেছি আর কি, আমি পরেছি, মাও পরবে ব্লু শাড়ি। তো কেমন লাগছে আমাকে বলো, একদম নর্মাল সেজেছি। আর আজকে একাদশী, আমরা এটা ফার্স্ট একাদশী করব, ঠিক আছে। আমিও একাদশী করেছি, মাও করেছে। আমরা আজকে ফল আর সাবু খেয়েই থাকবো সারাদিন। আর কি করবো না করবো সেটা তো তোমরা ব্লগে দেখতে পারবে। আর ইচ্ছা হচ্ছে যে মেহেন্দি পরবো, মেহেন্দি পরবো পরবো ভাবছি অনেকদিন ধরে, বাট টাইম আর হচ্ছে না, এত ব্লাউজের চাপ পড়ে গেছিলো, তো টাইম আর হচ্ছে না। তো আমি এখন কয়েকদিন ফাঁকা আছি, তো আমি আজকে মেহেন্দি পরবো। তো চলো দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি বাবা মা বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে অবস্থা দেখছো, বৃষ্টি কাদাতে কি অবস্থা, সরকারের রাস্তা ঠিক করে দিচ্ছে না। ওই যে আমার মা যাচ্ছে, এই যে আমরা চললাম এই বৃষ্টি কাদার মধ্যে, মানে এমনি আমি বাড়ির থেকে বেরোই না, আর এই যে এই অবস্থা, আর ওই বেরোই না আমি। দেখছো এখান দিয়ে গেলে আমি নিঘাত পড়বো, এই যে পিছলা হয়ে রয়েছে অলরেডি, তাও সরকার ঠিক করে দিচ্ছে না এটা। এই বাবা রে, আমি এই যে আমার মা যাচ্ছে, চুটি পরে তার মন্দিরে যাওয়া যাবে না, তাই মামিকে বাড়িতে রেখে যাবো। এই যে মামি। তো চলো আমরা এখন টোটো ধরে যাবো হচ্ছে মন্দিরের দিকে। দেখতে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এখন আমরা একটু একটু করে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। এই যে প্রিয়াঙ্কা মামি দিয়েছে, মাও দেওয়া হয়ে গেছে, এখন দেবো হচ্ছে আমি। এই যে আমাদের মা, এই যে নমস্কার করে নিচ্ছে। এখন আমি এবার দিয়ে নিই। কি করছো তুমি? তো মা ওখানে আমাকে রেডি করে দিচ্ছে, আমি এখন বাবার মাথায় জল দেবো। তো চলো।
বাবার মন্দিরে চলে এসেছি, আর এখানে এত ভিড় এত ভিড়, মানে কি বলবো, লাইনই পুরো ঘুরে গেছে, যাতে রাস্তার দিকে যেন না যায় ভিড়টা। এই যে লাইন জাস্ট। আর ওই যে বাবার মন্দির একদম ভেতরে, আমি দেখাতে পারছি না because আমার হাতে এটা আছে, এই যে ঠাকুরের বাটা আছে, দেখাতে পারবো না। তো এই যে প্রিয়াঙ্কা মামি আর মা গেছে হচ্ছে ফল কিনতে। তো চলো দেখতে থাকো এই ভিড়ে কখন পুজো দিয়ে বাড়ি যাই, সেটাই হচ্ছে কথা। শুভ সন্ধ্যা গাইস। তো ব্লগ তো আর বানানো হয়নি, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। তো ওখান থেকে মানে আসতে অনেক লেট হয়ে গেছে, তো তার জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি, শরীরটাও আর বেশি ভালো লাগছিল না। তো এখন পরবো হচ্ছে মেহেন্দি। তো ভাবলাম ফালতু বসে আছি, তো মেহেন্দি পরা যাক। অনেক দিন অনেক দিন মেহেন্দি পরি না, সে লাস্ট কবে পরেছি আমার ঠিক মনেও পড়ছে না। তো আমি এখন মেহেন্দি পরবো, মেহেন্দি কিনতে যাচ্ছি। আর মা আজকে কিছু স্পেশালও বানাবে, যেহেতু আজকে একাদশী, মা আর আমি একাদশী করেছি, সেরকম কিছু খাইনি, শুধু সাবু খেয়েছি, সাবু হ্যাঁ সাবুই খেয়েছি, আর কিছু খাইনি। তো চলো আমি এখন মেহেন্দি কিনে আনি, তারপর পরবো। এই যে আমি মেহেন্দি নিয়ে চলে এসেছি, এবারে মেহেন্দিটা পরে আবার আসছি। ওকে, সো গাইজ এখানে মা বানিয়েছে সাবুর পায়েস, একটু নাড়াও because আমি মেহেন্দি পরছি, একটু খাওয়া পরে দেখো।
হুম,
আর এখানে বানিয়েছে সাবুর পকোড়া, নাড়াও এটা, নাড়াও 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 নাড়াও, এই যে ওয়াও,
সাবুর পায়েস, একাদশী সেবা, সাবুর পায়েস, শুভ একাদশী, শুভ একাদশীর প্রসাদ, সাবুর পায়েস আর সাবুর পকোড়া।
বেচারা মা ঘামিয়ে গেছে। তা আমি এখনো খাবো, একটু পরে খাবো, একটু মেহেন্দিটা কমপ্লিট করে নিই, যে এখনো পরছি ভুংচাং করে। তো চলো করে নিই।
এই যে
সাবুর পায়েস খাচ্ছে না, চামচ লাগে না কিছু লাগে, কি হলো মুখটা ভ্যাট খাচ্ছে কেন এরকম করে?
চায়না বল না, চায়না বলে মতন লাগছে, খেয়ে দেখ,
ও আচ্ছা আচ্ছা, চালের জায়গায় এইটা খাচ্ছে। দাঁড়াও,
চায়না বলে মতন। হ্যাঁ হ্যাঁ, মুখে দিলাম না কেন?
ঠিকই বলেছে, পুরো চায়না বল যেরকম হয় না, কড়া মিষ্টি লাগছে। রেখে দাও, কালকে খাবো, আমার পেটে আর জায়গা হচ্ছে না। তাই আমার আমার গা পুরো পাকাচ্ছে এইসব খেয়ে, গা পাকাচ্ছে আমার, এত সেই মিষ্টি মিষ্টি খেয়েই যাচ্ছি।
নাটক খেয়ে একটুখানি খেয়ে নে।
মা সাবু মেখেছে, এত মিষ্টি করেছে, আমার দিদুন এত সুন্দর সাবু মাখে, খুব সুন্দর সাবু মাখে।
আজকে কলা দিলাম, দুধ দিলাম, সন্দেশ দিলাম, চিনি দিলাম, মিষ্টি, আবার আম দিলাম।
বাঙালিদের চামচ কোনোদিন প্রয়োজন পড়ে না।
আমার আর পেটে যাচ্ছে না।
ঠান্ডা হলে আরো ভালো লাগে খেতে।
হুম, আর মিষ্টি জিনিস আমার বাসিটা বেশি ভালো লাগে, যেমন হচ্ছে পায়েস। পায়েসটা আমি রাতে খাই না, কিন্তু সকালে দাওয়া মানে এত ভালো লাগে খেতে, সেই ভালো হয়েছে।
হুম হুম হাত খাবি? দেবো।
সাবুর পায়েস ছড়িয়ে ছিটিয়ে বসে সাবুর পায়েস বাড়ছে দেখো।
হুম।
সো গাইজ, আমি আমার মেহেন্দি করে নিয়েছি। এই টাকা আমি ভেবেছিলাম একটু ভালো করে করবো, কিন্তু লাস্ট মোমেন্টে এসে আর মনে হয় না যে ভালো করে আর পেছনে মেহেন্দি পরি। তো যাই হোক, এইটুকুনি করেছি, আবার যদি কালকে ইচ্ছা হয় তো করবো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe. তো চলো আজ tata, bye bye, good night.